খোকসা সরকারি কলেজে এইচএসসি ছাত্রছাত্রী ভর্তি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন খোকসা সরকারি কলেজ থেকে।
করে ফেলতে তো আপনি মিলে আমি আমি পরে মিলে।
পিছনে লিখে নিয়ে আসুন, পিছনে লিখে নিয়ে আসুন, দরজায় দেখো সাবজেক্টের নাম
কিসের পাস করবে?
ওখানে লিখছে, ওই ওখানে লিখছে, আবেদন ফর্মের পিছনে। হ্যাঁ,
ভর্তি হয়েছে?
হ্যাঁ, ভর্তি হয়েছে।
আচ্ছা, ভর্তি খরচ কত হয়েছে যদি?
ভর্তির খরচ অনলাইন থেকে আমাদের লাগছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে।
কত?
উনিশশো পঞ্চাশ।
ভর্তি হয়েছে? আচ্ছা, কয় টাকা খরচ হয়েছে?
ভর্তি হতে টোটাল খরচ হয়েছে হলো উনিশশো পঞ্চাশ টাকা সব কিছু সহ।
আমরা কলেজে কথা
কলেজ আঠারোশো তিরিশ টাকা।
আঠারোশো তিরিশ।
কলেজ কত নিচ্ছে?
কলেজে আঠারোশো তিরিশ টাকা নিচ্ছে।
আর ফর্ম তুলতে?
ফর্ম তুলতে নিচ্ছে উনিশশো ষাট টাকা।
উনিশশো কত লেগেছে?
উনিশশো ষাট।
ষাট। কলেজে কত টাকা লেগেছে?
কলেজে আঠারোশো তিরিশ।
স্যারের কাছে বলি, আমার কাছে মানে লেগেছে না, আমার বলতে পারি
পরে পরে বছর আমি
আজকে আজকে আজকে
না, এগুলো নিয়ে যাবো।
না, না, কাজ এখন একজন দুপুরে তাই জিজ্ঞাসা
লেখো।
লামিয়া, আহ, তোমার পোশাক নেভি ব্লু কামিজ, সাদা পাজামা, সাদা ওড়না, সাদা প্যান্ট, সাদা স্কার্ফ, কালো কেচ। হ্যাঁ।
স্যার, এই যে আমরা দেখেছি যে আজকের থেকে ভর্তি শুরু হয়েছে, বিস্তারিত যদি একটু বলতেন।
হ্যাঁ, আজকে আমি খোকসা গভর্নমেন্ট কলেজের ব্যবস্থাপনা বিভাগীয় প্রধান, আমি ভর্তি কমিটিতে কাজ করছি। তো আমাদের ভর্তি সরকারি নির্দেশনা মোতাবেক পনেরোই জুলাই থেকে শুরু, কিন্তু পনেরোই জুলাইয়ের আগে আমরা ভর্তির কিছুটা কাজ আগায় রাখছি এই কারণেই ওই সময় একটা ভিড় হবে, আর যেহেতু অনেক কাগজপত্র মিসিং হতে পারে সেজন্য আমরা প্রিন্সিপাল সাহেবের নির্দেশক্রমে এবং উনি চিঠি করেছেন সেই আলোকেই আমরা আজকে থেকে ভর্তি কার্যক্রম শুরু করেছি। পনেরো তারিখের পরে সেটা নিশ্চয় হবে, কিন্তু আমরা ভর্তির কার্যক্রম আগে থেকে আগায় রাখছি।
স্যার, ভর্তির জন্য আসলে টাকা পয়সা কেমন কি আসলে খরচ?
হ্যাঁ, ভর্তির জন্য আমাদের কলেজের যেটা সিস্টেম সেটা হচ্ছে অনলাইন পেমেন্টের মাধ্যমে একজন স্টুডেন্ট আঠারোশো তিরিশ টাকা প্রদান করবে, সেই সাথে ভ্যাট এবং অন্য আনুষঙ্গিক ফি সহ উনিশশো পঞ্চাশ টাকা করে খরচ হচ্ছে। আমরা স্টুডেন্টদের কাছ থেকে জানতে পেরেছি এটাই।
খোকসা সরকারি কলেজ থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.